নমস্কার বন্ধুরা, জামাই ষষ্ঠীর স্পেশাল দিনে দুটো বিশেষ রেসিপি বানিয়েছি, সেই দুটো রেসিপি শেয়ার করতে চলে এলাম। খুবই চটজলদি বানিয়ে ফেলতে পারবেন এই দুটো দারুণ স্টার্টারের রেসিপি। একটা হচ্ছে মাছের ডিমের বলস, দ্বিতীয়টি হচ্ছে রুই মাছের fish finger. খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে চটপট তৈরি করে নিতে পারেন এই দুটো দারুণ স্টার্টার। দোকানের থেকেও টেস্টি হবে এই কথাটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। তার আগে ইউটিউব পরিবারের যে সকল বন্ধুরা আমার রেসিপি পছন্দ করেছেন, আমাকে অনেক পজিটিভ কমেন্ট করেছেন, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। অনেকগুলি ভালো ভালো কমেন্ট এসেছে, তাদের মধ্যে কিছু কিছু কমেন্ট আমি আজকে তুলে ধরছি, বাকি কিছু কমেন্ট আমি পরে তুলে ধরবো। এবং যারা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই, তাদেরকে গোপাল ভালো রাখুক। রাজু ভ্লগস লিখেছেন, দিদিভাই তোমার ভিডিও আজ প্রথম দেখছি, পাস্তা রেসিপি দারুণ হয়েছে, তোমার পরিবারে থেকে গেলাম, তুমিও নিয়ম মেনে এসো। আমি কিন্তু নিয়ম মেনে গিয়েছি, আপনার ভিডিও দেখেছি, খুবই ভালো লেগেছে এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সকলকে জানাচ্ছি অনেক ধন্যবাদ যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, এত পজিটিভ কমেন্টে ভরে গেছে আমার মেসেজ বক্স, আমি কি বলবো। আপনাদের জন্যই এই দুটো চটপটা রেসিপি নিয়ে এলাম, খুবই সহজ পদ্ধতিতে করেছি, একটু দেখে নিতে পারেন। চারটে রুই মাছ নিয়ে নিয়েছি fish finger বানানোর জন্য। মাছের গায়ে সামান্য একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কিছু পরিমাণে ডিম, মাছের ডিমের বলস বানানোর জন্য। মাছ কেনার সময়ই মাছের ডিমটা পাওয়া গেছে, সেই জন্যই আইডিয়া করে এই রেসিপিটা বানিয়ে নিলাম। মাছের ডিমের পকোড়া আমরা সবাই বানাতে পারি, খুবই সহজ পদ্ধতিতে আমরা সকলেই বানাই, কিন্তু একটু আলাদা করে বানিয়েছি, আপনারা একবার দেখে নিতে পারেন, বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন, খুবই টেস্টি হবে। এক কাপ জল নিয়ে নিয়েছি, একটা প্যানের মধ্যে জলটাকে ফুটিয়ে নিয়ে মাছগুলোকে এবং ডিমটাকে ভালো করে একটুখানি সেদ্ধ করে নিলাম। এরপরে মাছের ডিমটাকে একটা পাত্রে তুলে নেব আর মাছগুলোকেও অন্য একটা প্লেটের মধ্যে তুলে নেব। মাছের ছালটা এবং কাঁটাগুলোকে হাত দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নেব। এর আগে আমি একটা কাঁটা সমেত ফিশ ফ্রাইয়ের রেসিপি দেখিয়েছিলাম, সেটাও কিন্তু অনেকে খুবই পছন্দ করেছেন। কাঁটা ছাড়িয়ে নিতে পারলে খাবারটা অনেক বেশি টেস্টি হয়, খাওয়ার সময় কোনো অসুবিধা হয় না, বাচ্চা থেকে বড় সকলেই খুব অনায়াসে সহজ পদ্ধতিতে খেয়ে নিতে পারে। আর কাঁটা যদি মাছের মধ্যেই থেকে যায় তাহলে কিন্তু খাওয়ার সময় একটু অসুবিধা হয়, সেই জন্য সবসময় চেষ্টা করবেন কাঁটাটা একটু বেছে ফেলে দেওয়ার। একটা পাত্রের মধ্যে মাছের ডিমটা নিয়ে নিয়েছি আর একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, সেটার মধ্যে দিয়েছি বেশ কিছুটা রসুন কুচি আর লঙ্কা কুচি। মাছের ডিমটা খুবই গরম ছিল, মাছের ডিমের মধ্যেই আমি বেসন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন বেসন দিয়ে দিতে হবে, মোটামুটি চার চামচ বেসন পরে দিচ্ছি, যদি লাগে আর একটু দিয়ে দেবো। মোটামুটি একটা গাঢ় মণ্ড তৈরি করতে হবে যাতে গরম তেলের মধ্যে ছাড়ার পরে ডিমটা ফেটে বেরিয়ে না যায়।
আমি শুধুমাত্র বেসন আর ডিম দিয়ে এটা তৈরি করছি, আপনারা চাইলে অন্যান্য জিনিস মানে কর্নফ্লাওয়ার বা অন্য কিছু অল্প অল্প মেশাতে পারেন, কিন্তু না মেশালেও কিন্তু খুব টেস্টি হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর শেষে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবারে একটা গাঢ় মণ্ড তৈরি করে নিতে হবে। আমার মনে হচ্ছে আরও একটু বেসন দিলে ভালো হয়। তার সাথে যে স্টুটা ছিল সেই জলটা আমি অল্প অল্প দিয়ে দিলাম। খুব ভালো করে সব কিছুকে মেখে নিতে হবে। একটু ডিফারেন্ট করার জন্য আমি গোল শেপ নিয়েছি, গোল বলগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। ভাত পরিবেশন করব যেই সময়ে, ঠিক সেই সময়ে মাছের এই বলসগুলোকে ভেজে আমি পরিবেশন করব, তাহলে গরম গরম খেতে খুবই ভালো লাগবে। fish finger বানানোর জন্য মাছের কাঁটাটা এবং ছালগুলোকে ভালো করে ছাড়িয়ে ফেলে দিয়েছি। একটা বড় মাপের আলু সেদ্ধ করে নিয়েছি। মাছের মধ্যে আলুটাকে ভালো করে মাখাতে হবে। তার মধ্যে দিলাম একটা বড় পেঁয়াজ, বেশ কিছুটা রসুন কুচি এবং লঙ্কা কুচি। যেহেতু আমার বাড়ির বাচ্চা থেকে বড় সকলেই খাবে, সেই জন্য অল্প পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। বন্ধুরা, রসুনের পরিমাণটা একটু বেশি রাখবেন, চার পাঁচ কোয়া রসুন কুচি করে দিয়ে দেবেন। এরপরে সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে, আলুর মধ্যে যেন গোটা গোটা দানা না থাকে। ঠিক এই রকম ফিঙ্গার আকৃতি তৈরি করে নিতে হবে, কিন্তু তার আগে এর মধ্যে মেশাবো গোলমরিচের গুঁড়ো। মোটামুটি ছোট চামচের এক চামচ মতন গোলমরিচের গুঁড়োটা মিশিয়ে ফিঙ্গার আকৃতি তৈরি করে নিতে হবে।
সবকটা fish finger তৈরি করে একটা প্লেটের মধ্যে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। মোটামুটি বলসগুলো আর ফিশ ফিঙ্গারটা আমার আধ ঘন্টার জন্য আমি রেখে অন্যান্য কাজ করে নিয়েছি। তারপরে গরম গরম ভেজে নেব। একটা পাত্রের মধ্যে একটা ডিম ফেটিয়ে নিলাম, তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে ক্রামস তৈরি করে নিতে হবে। তার জন্য এক কাপ মতন ক্রামস তৈরি করার জন্য এক কাপ মতন কেলগস নিয়ে নিয়েছি এবং চারটে ক্রিম ক্রেকার বিস্কুট নিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এই ধরনের মিষ্টি ছাড়া বিস্কুটগুলো দিয়ে করতে পারেন, আবার মুড়িও গুঁড়ো করতে পারেন অথবা পাউরুটিও গুঁড়ো করে নিতে পারেন। পাউরুটি গুঁড়ো করে কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় ভেজে নেবেন, তারপরে ঠিক এই পদ্ধতিতেই আপনারা কোট করতে পারবেন। তাহলেও কিন্তু খুব মুচমুচে fish finger তৈরি হয়ে যাবে। এক একটা fish finger নিয়ে নিয়েছি এবং এই বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম। সবকটা fish finger তৈরি করে নিয়ে আমি কিছুক্ষণের জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে টিফিন বক্সের মধ্যে ভরে সাত দিন মতন খেতে পারেন, কিন্তু ফ্রিজে রেখে দেবেন। এরপরে একটা কড়াইয়ের মধ্যে গরম করে নিয়েছি তেল। তেলের মধ্যে আমি ডিমের বলসগুলোকে ভেজে নিলাম। গোল্ডেন ব্রাউন হলে সমস্ত বলসগুলো নামিয়ে ফিশ ফিঙ্গারগুলোকে ভেজে নিয়েছি। অবশ্যই একবার বাড়িতে বানাবেন এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।